এ ভাই ভাড়া দিবেন না?
তুমি কারে ভাই বইলা ডাকলা?
আশেপাশে তো কেউ নাই, ভ্যান থেকে তো আপনি নামছেন, আপনারই বলছি, দেন ভাড়াটা দেন।
ভাড়ার কথাই পরে আসো, আগে তুমি এইটা কও, তুমি আমার ভাই ডাকার সাহস পাইলা কই?
কে আপনি জামাল কাকার ছেলে না? হিসেবে তো ভাই হন।
ওরে বোকার দল, আমি যদি নর্মাল মুডে থাকতাম তাইলে চাচা শালা সুমন্দি দুলাভাই যা কইতি মাইনে নিতাম, কিন্তু আমি এখন কোন মুডে আছি?
এটা তো চৌকিদারের পোশাক।
মূর্খ জীবন বড় মূর্খই রইয়া যায়। চৌকিদার কিসের? হ্যাঁ, কে বলতে কি হিংসে হয় যে গ্রাম পুলিশ?
আমার এত কিছু বোঝা লাগবো না, আপনি ভাড়া দেন।
কিসের বাড়া?
ভ্যান দিয়েছেন, ভ্যান ভাড়া দিবেন না?
কি কমুরে তরে, আমি হচ্ছি প্রশাসনের লোক, তাছাড়া এই গ্রামের নিরাপত্তার দায়িত্ব আমার। তুই আমার কাছে চাস ব্যান ভাড়া, তোর সাহস দেখে আমি অবাক হইতেছি।
সাহসের কি, আপনি ভ্যানে চড়ে আইছেন, ভ্যান ভাড়া দিবেন না?
তোর সাহস তো খুব বেশি, তুই এখন পর্যন্ত আমার কাছে ব্যান ভাড়া চাইতেছিস। এখন যদি উল্টা আমি তোর গাড়ির কাগজপাতি চাইয়া বসি, আমার তো মনে হয় তোর গাড়ি নিয়ে টানাটানি বেজে যাবে। খবরদার, দ্বিতীয়বার আমার কাছে ভ্যান ভাড়া চাইয়া জেল খাটার মতো পরিস্থিতি তৈরি করিস না। আজ পর্যন্ত আমি এই পোশাক গায়ে তুলছি বলে কোনো বেনালাগ ভাড়া দিছি দেই নাই। তুই বিশ্বাস না হইলে বাজারে সব বেনালাগও জিজ্ঞাস।
হয়েছে চৌকিদার ম্যাজিস্ট্রেটের ভাব ধরে।
ভাই এক মাস ধরে একটা জন্ম নিবন্ধন বানাই নিয়ে ঘুরতেছি, আর কত ঘুরব?
আপনি এক মাস কে, আপনি নিয়ম কানুন না মেনে যদি সারা জীবন করেন তাতে কোনো কাম হইব না। আরে বাবা, বোঝা লাগবো তো, এটা একটা সরকারি কাম। আমি আপনার ফুল তথ্য না নিয়ে একটা সার্টিফিকেট দেই আর আমার চাকরিটা হারাই। বাই চান্স আপনি যদি রোহিঙ্গা হয়ে থাকেন।
কি কন ভাই, আপনি আমার চেনেন না?
আরে বাবা, এখানে মুখ চেনা চেনে তো কোনো কাম বাজে নাই, এখানে লাগবে সঠিক তথ্য। এ কাকা, হেরে নিয়ে বুঝাও তো।
এনেছো?
কি কি আনছাও?
হে আমাকে যা জানবার কইছে আমি তাইতেই আনছি। হে এখন এক একটা জিনিস ম্যানেজ করা যে কষ্ট, হে এখন আমাকে কয় যে দাদার জন্ম নিবন্ধন ম্যানেজ করবেন নাকি। হ্যাঁ জন্ম নিবন্ধন কোনে পামু? তিরিশ বছর আগে হে মরে গেছে, কোন বেচতে না কোন বেচতে ঘুরতেছে।
তুমি এইভাবে সারা জীবন ঘুরলেও তুমি পাইবা না তোমার কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধন। মাথায় আউট নলেজ নাই বোকা চোদা।
কাকা তাহলে কি এ জন্মে আর আমার জন্ম নিবন্ধন হবে না?
ওরে বাবা হইব না কেন, হাজার দুয়েক মারো সব হইয়া যাবে।
এই কথাটা তো হে আমার আগে কইলেই পারতো, আমার পনেরো দিন ধরে ঘুরাইতেছে।
হে তোমার কবো যে আমার ঘুষ দেও, বোকা চোদা কনেকার। আসো।
এ কবির ভাই, ঘুমাইলা নাকি? আহ, মনে সুখ থাকলে কাদার মধ্যে নাকি ঘুম ধরে, তোমার হচ্ছে সেই অবস্থা।
হ সুখ ভাই ভাই পড়তাছে, এত টাকা খরচ করে মেম্বার হইলাম, সেইটা তুলমু কিবা করে সেই টেনশনে বাঁচতাছি না।
তুমি প্রথমবার নির্বাচন করে মেম্বার, তাই তোমার এই অবস্থা। আর আমি দুইবার ফেল মাইরা মেম্বার, তাহলে আমার অবস্থা কি?
যাই হোক, এখন আমাদের একতাই থাকতে হবে, তারপর চিন্তা করতে হবে কিভাবে চুরি করা যায়।
আপনার তো চেয়ারম্যানের টুকটাক কাজ দেয়, আমার তো কাজ দেয় না, তাহলে চুরিটা কেমনে করবো?
এই চেয়ারম্যান এসে মনে হয়।
Thanks ভাইয়া আমাকে ড্রপ করে দেওয়ার জন্য।
এই প্রধান চোরের আগমন, এই প্রধান চোর।
শুভেচ্ছায় স্বাগতম।
এই তোকে ভোট দেওয়া মেম্বার বানিয়েছে কেন রে? ও কথা নাই ঠকবো। এই তুমি চেয়ারে না বসো, তুমি এখানে বসো।
Thanks ভাইয়া।
তোমার আবার কি হয়েছে? তুমি না দুই দিন আগে জন্ম নিয়ে গেলা?
যে ওই জন্মতে ভুল হয়েছে আমার।
বুঝলাম না, ভুলটা করছে কারা, তুমি না তোমার বাপ মায়?
তারা কোনো ভুল করে নাই, আমি নিজেই কিছু জন্য এই দেশে জন্মগ্রহণ করলাম, আর এই জন্ম নিবন্ধন বানানোর জন্য একেবারে যুদ্ধ করতে হয়।
না, তুমি কিন্তু আমার খামাখা মিথ্যা অপবাদ দিলে। তোমার দুই মাসের মধ্যে স্বল্প খরচ আমি তোমার একটা জন্ম নিবন্ধন বানাই দেই নাই।
আর সেইখানে তো বেজাল।
কে কি হয়েছে?
দেন কি করছেন?
কো কি হয়েছে? ঠিকই তো আছে।
ভালো করে পড়েন,
দন্দা স পয় নয় স্বপন, দয়কার দো মধ্যাহ্ন স ঘোষ, স্বপন ঘোষ।
ভালো করে পড়েন। স্মরণ করে হয়েছে। এখন কি করবেন? যে নাম দিছেন এই নাম নাকি বিদেশ যেতে পারবো আমি?
মানুষ মাত্রই ভুল।
তাহলে ঠিক করে দেন।
দেও টাকা দেও পাঁচ হাজার।
ভুল করবেন আপনি আর টাকা দিব আমি।
এখন কিন্তু আমার মুখ ছুড়াস না তুই। তোর দুলাভাই যে কালে টাইপিং করলো তুই কোন দিকে আসিলি? তুই লক্ষ্য রাখবি না? তুই কি কানা?
চলেন ভাই।
তুমি যাও, আমার লোক আছে।
কেরা হাসিনা মেম্বার নাকি?
হ্যাঁ।
হায় রে ভাই, আজকে যদি মহিলা মেম্বার হইতাম মোটর সাইকেলে চলাফেরা করতে পারতাম। আচ্ছা আহেন।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে।
ওড়েন ভাই।
আরে ভাই, আপনার মনের করুণ অবস্থা আমি বুঝি। যার জন্য গাড়ি কিনলেন তারে আজ পর্যন্ত মোটর সাইকেল উঠাইতে পারলেন না।
কিসের করুন অবস্থা, কিসের করুন অবস্থা? আমি কি হাসিনা নাম্বারে গাড়ি তুলে জন্য নাম কি গাড়ি কিনছি নাকি?
মানুষ তো তাই কয়।
ভাই সেলফ নিতেছে না, নামেন।
কি কয়? ঠিক মারেন।
কিক ভাঙ্গা, জ্বালাই দেওয়া লাগবো, ধাক্কা দাও।
আচ্ছা শালা কি বাটপারের বাটপা।
হে কাকা, কাকা।
কি হয়েছে?
চেয়ারম্যানে কই?
ঘুমাইছে। এখন কি হয়েছে এটা আমার কাছে কও, দেখি আমি সমাধান দিতে পারি কিনা।
জটিল বিষয়, চেয়ারম্যানে বলা লাগবো।
তাহলে পয়সা থাকো, দেহ চেয়ারম্যান কখন ওঠে। এই শোনো, এদিকে আসো। বিশটা টাকা আছে,
কে টেটা কি করবে?
চেয়ারম্যানটা ডেকে দিমনি, সাফানের পয়সাটা দেও।
দশ টাকা, দশ টাকা এসে চাফা চাফা নয়।
একটা চার দাম পাঁচ টাকা, একটা পানের দাম পাঁচ টাকা, দশ টাকা। সাবানের টাকা চাইছেন না?
তোমার কোন পাগলে কোন পাগলে পাঁচ টাকা দুধ চা দেয়?
কে রে গাদা, কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, বিদেশের কোন খোঁজ খবর পাইতেছি না, আমার টাকাটা তো ঘোরা দিতেছেন না।
তোরা দেখি পাগল, আমার কাছে তোকে কিসের টাকা? তোর অর্ডার মেম্বারে ধর।
তোর টেহা আমি নিছি ঠিক আছে, কিন্তু তোর টেহা তো আমার কাছে নাই, বিদেশি ফান্ডার রয়েছে আটকা, চেয়ারম্যানের কাছে ছাড়স না।
চেয়ারম্যানের কাছ থেকে এলাম, চেয়ারম্যান আপনার কাছে পাঠিয়ে দিল।
ফোন তোর তো টালকে মালকে বুদ্ধি দেখাম না, তুই এলাম নিজের লোক, চেয়ারম্যানের ডাইনাত হাসিনা বেগম, তুই যা রে হ্যাক ধর, তোর টেহা দুই দিনের মধ্যে উঠে যাবো গা।
তোমার ওই বিদেশের টাকা আমি কেমনে নিয়ে নেবো? এর থেকে ভালো তুমি চেয়ারম্যানকে ধরো, তারে দলে পাইবা।
চেয়ারম্যানের কাছে গেছিলাম, চেয়ারম্যান বললো মেম্বারের কাছে যাও। মেম্বারের কাছে গেছি, মেম্বার বললো যে আপনার কাছে আইতে। আমি যাবো কোনে?
আসলে মেম্বারে কোনো আক্কেলই নাই, আক্কেল থাকলে আর আমার কাছে বাড়াইতো না।
কৃষকদের জন্য সরকারিভাবে একটা বড় ধরনের বরাদ্দ আসছে, প্রতিজনের চার পাঁচ হাজার করে টাকা দিব। এই টাকাটা আত্মসাৎ করা যায় কেমনে?
তাহলে চেয়ারম্যান সাহেব টেহাটা দিব কিভাবে?
দিব তো ভোটার আইডি কার্ডের মাধ্যমে। ভোটার আইডি কার্ডের সাথে নাম্বার দিতে হবে, নাম্বারে নগদ টাকা পাঠিয়ে দিব।
তাহলে চেয়ারম্যান সাহেব হয়ে গেল, ভোটার আইডি কার্ড দিম ঠিকই সুখের, কিন্তু নাম্বারটা দিম আং করে।
চেয়ারম্যান সাহেব, আইডিয়াটা আমার পছন্দ হয়েছে।
তাহলে এই কথা থাকলো, কালকে থেকে যার যার ওর থেকে নিজ দায়িত্বে আইডি কার্ডগুলো জমা নেও।
চেয়ারম্যান সাহেব, তাহলে বাড়ি বাড়ি যাই কি করবো? এর থেকে বেশি ভালো হয় চৌকিদার কাকা আছে, ওরে মাইক মারাই, আমার কাছে এটাই ভালো মনে হয়।
এই গান বন্ধ করো। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, অত্র এলাকাবাসীর জন্য একটি বিশেষ ঘোষণা। যারা যারা এবছর কৃষিখাত থেকে লস খেয়েছেন তাদেরকে জরুরিভাবে জানানো যাইতেছে যে তাদের ভোটার আইডি কার্ড সহ পাসপোর্ট সাইজের একটি ছবি চেয়ারম্যান অথবা মহিলা মেম্বারের বাড়িতে জমা দিয়ে আসুন। ভাগ্যক্রমে পেতে পারেন তিন থেকে চার হাজার টাকা। একটি বিশেষ ঘোষণা। গান লাগা।
কিরে আলাউদ্দি, কৃষির বরাদ্দ এ পর্যন্ত ব্যাংকে কত ঢুকলো?
দেন তো, মনে হয় উনিশের মতো হয়েছে।
আহ মোট কালেকশন হয়েছে উনিশ লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তাহলে দশ বাদ দে, তাহলে তুই নিয়ে আড়াই অনেক আড়াই, আর থাকে কত?
আর থাকে চার লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো।
আর হাসনা মানুষ দে তিন।
Thanks ভাইয়া।
চেয়ারম্যান সাহেব, আমরা মেম্বারে পাই আড়াই করে, আর হে মহিলা মেম্বারে কেমনে তিন লাখ পা?
এত বেশি বুঝিস না, ও মহিলা মানুষ, ওর খরচ বেশি, চুনু পাউডার কেনা লাগে, তখন কি চুনু পাউডার কেনা লাগে?
তাহলে আর বাকি টাকা কি করবেন?
ওটি হাসনা মানক দা দিক সেলোয়ার কামিজ কেনা হবো না।
তুই সব কাজে বেশি বোঝো। বাকি টাকা দিয়ে আমরা ট্যুরে যাবো, রিভার ট্যুর।
চেয়ারম্যান সাহেব,
কি হয়েছে?
কিছু টাকা দেন, দুদিন একটা পিসবোট নিয়ে একটু গুল্লা দিমু।
গুল্লা দিবা দেওগা, নিজের পকেটে টেহা দে গুল্লা দেওগা, একটা গে দশটা দেওগা, সব টাকা আমি দিমু।
ভাইয়া যাওয়ার সময় চেনটা আমাকে কিনে দিও।
মনটা যে কি কয়, এই আমগুর কি এত তাড়াতাড়ি এক লাখ ষাট হাজার শেষ হয়ে গেছে?
কে কি হয়েছে?
কি আর হবো, আঙ্গুর কাছে নিজের পকেটের টাকাতে গুল্লা দেবো, আমগুর নাকি নিজের টাকাতে গুল্লা দেওয়া লাগবো।
এ এটা কোনে যাইতে হাল্লা না।
যে কারণে তোমাদের জরুরি ভাবে তলব করছি, কাম তো বাতাইল।
কে কি হয়েছে চেয়ারম্যান সাহেব?
আমরা যে সাধারণ কৃষকের টাকা মেরে দিছি সেই কথা তো দুর্নীতি কমিশন জানে গেছে। কালকের মধ্যে পুলিশ আসবো, যদি পাবলিকের সামনে থেকে ধরে নিয়ে যায় মান সম্মান কিচ্ছু থাকবো না। এর চাই বলো আমরা আত্মসমর্পণ করে জেল খাইতে আসি, তাও পাবলিকে জানবো না।
তাহলে আমিও কি যাবো জেলখানায়?
হ, তোমারও যাইতে হবে জেলখানায়।
জেলখানায় যাবো না, তোমার তো রিমান্ডে নেওয়া দরকার। সাগর পাড়া যায় হাইরে আবার এক লগে জুস খাওয়া মারা।
এ সুলেমান কোনে গেলি রে?
কি হয়েছে?
এই শোন, আমরা যে কদিন পরিষদে না আসি পাবলিকরে বলবি যে আমরা ইউনিয়নের উন্নয়নের জন্য দেশের বাইরে গেছি।
যে মন থাকবো পাবলিকের তেজ মেরে গেতে চাও ছেলে, আমাকে বের করতে চাও যে ইউনিয়নের উন্নয়নের জন্য দেশের বাইরে গেতে চাও।
চেয়ারম্যান সাহেব আজকে হয়েছে নাই,
না,
সাইনটা খুব দরকার আছিল।
তা আমি কি করবো?
আসলে কি চেয়ারম্যান সাহেব বিদেশে গেছে?
বসো। ঠিক আছে বিশটা
কে কি করবেন?
দেও, সত্য কথা কমু। দশটি। হ্যাঁ শোনো, আসলে মেম্বার চেয়ারম্যানে তো বিদেশ জানাই, এই যে আমগো দেশে কৃষকের নামে বরাদ্দ টেহাইছিল মেলা, মাইরা দিছে, এই অপরাধে জেলে গেছে, জেল খাটানো লাগবে এক মাস। খবরদার কথাটা যে তোমাক কইলাম কে কেন কও না।
কিরে সুলেমান, পরিষদের সবকিছু ঠিকঠাক আছে তো?
তুমি না কইলে এক মাস জেল খাটাইব, না দশ দিন পরে বাইরে হয়েছে।
হ্যাঁ কাকা, অনেক বারবার বলছি এলাকার একটা মানুষজন জানে না, আপনি এলাকা হয়তো ঢোল দিয়েছেন চেয়ারম্যান সাহেব, আপনি কি মনে করেন কাকার বেড়ে কোনো ভুঁড়ি আছে?
সোনালাউদ্দি, সত্য কোনোদিন চাপা থাকে না।